একাধিক চমক রেখে ক্লাব বিশ্বকাপের দল ঘোষণা করল real Madrid. ট্রফিশূন্য মৌসুম কাটানোর পর নতুন কোচের অধীনে নতুন মিশনে নামছে real Madrid. ফিফা ক্লাব বিশ্বকাপকে সামনে রেখে শক্তিশালী দল ঘোষণা করল মূল দলের পাশাপাশি বি দলের একাধিক খেলোয়াড়কে নিয়ে স্কোয়াড সাজিয়েছেন সাবি। বুধবার এগারোই জুন চৌত্রিশ সদস্যের দল ঘোষণা করেছেন কোচ সাবি, যেখানে আছে একাধিক চমক। দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমটা একেবারেই ভালো যায়নি রিয়ালের। ঘরোয়া লিগ কিংবা চ্যাম্পিয়ন্স লিগ কোথাও সুবিধা করতে পারেননি তারা। মৌসুমে শেষ হয়েছে ট্রফিশূন্য। মেয়াদি এই রিয়ালকে একের পর এক শিরোপা উপহার দেওয়ার কোচ কার্লো আনচেলত্তির শেষটা হয়েছে একেবারে মলিন। নতুন মৌসুমের আগে দায়িত্ব ছাড়ছেন রিয়ালের সাবেক কোচ। নতুন করে দায়িত্ব গ্রহণ করেছেন তারকা শাবি আলোনসো। কোচ হিসেবে রিয়ালে তার যাত্রাটা অবশ্যই হচ্ছে ক্লাব বিশ্বকাপ দিয়ে। আগামী চোদ্দই জুন থেকে তেরোই জুলাই যুক্তরাষ্ট্রের মাটিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে জাঁকজমকপূর্ণ এ আসর।